আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল। অতিরিক্ত স্বপ্নদোষ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে স্থায়ীভাবে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, স্বপ্নদোষ আর অতিরিক্ত স্বপ্নদোষ এর ভিতরে অনেক ব্যবধান রয়েছে। স্বপ্নদোষ হওয়াটা স্বাভাবিক কারণ একটা পুরুষ এবং মহিলা, একটা ছেলে এবং মেয়ে যখন নাবালক থেকে সাবালক হয় তার স্বপ্নদোষ হতে পারে, তার একটা পরিমাণ রয়েছে, তার একটা আকার রয়েছে। মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হওয়াটা অস্বাভাবিক কারণ না। এবং আপনি যদি বিবাহিত জীবনেও যদি আপনি ফ্যামিলি থেকে দূরে থাকেন, আপনি যদি প্রবাসে থাকেন, আপনার স্বপ্নদোষ হতে পারে অথবা আপনার স্ত্রীরও হতে পারে। এটি অস্বাভাবিক কারণ না, তা মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হওয়াটা অস্বাভাবিক কিছু না, কিন্তু যাদের মাসের ভিতরে অস্বাভাবিকভাবে হয়, মাসের ভিতরে 5 বার, 7 বার, 10 বার, 15 বার, 20 বার, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন মাসের ভিতরে 30 দিনই ঘুমোতে গেলেই স্বপ্নদোষ হয়, 30-এরও উপরে হয়ে যায়। এটাকে বলা হয় অতিরিক্ত স্বপ্নদোষ। সেটি 5 বার হোক, 7 বার হোক, 10 বার হোক, 15 বার হোক, মূলত এই ভাই বোনেরা, এই বাবা মায়েরা কোনো না কোনো ভুল ভ্রান্তি করেছে, কোনো না কোনো শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে কোনো না কোনো খারাপ কাজ করেছে, যার কারণে তার এই অবস্থা হচ্ছে। এটি অস্বাভাবিক কারণে, অস্বাভাবিক কারণ ছাড়া এত রকমের যৌন রোগ বা এত রকমের অতিরিক্ত স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ এগুলো হয় না। এগুলো না হওয়ার সম্ভাবনাই বেশি কোনো কারণ ছাড়া। কারণের ভিতরে অন্যতম কারণ হলো অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা যুবক বয়সে হস্তমৈথুন করে অথবা খারাপ জায়গায় যাতায়াত করে। খারাপ জায়গা মানে আপনার স্ত্রী ছাড়া আপনি অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া, আপনি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলেন নিজের সেফটি ছাড়া। এ কারণে যদি আপনি গনোরিয়া আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, সিফিলিসে আক্রান্ত হয়ে যান, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়ে যায়, তাহলে আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে। এ কারণে অনেক সময় এই অতিরিক্ত স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগগুলো হয়। কিন্তু যুবক বয়সে যারা হস্তমৈথুন করে, সেটি পুরুষ এবং মহিলা উভয়ই করে, অনেকেই করে। এই হস্তমৈথুন করার কারণে বিশেষ করে পুরুষরা যখন হস্তমৈথুন করে হাতের মাধ্যমে পুরুষাঙ্গের আকার নষ্ট হয়ে যায়, ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। আপনারা এখানে অবগত থাকেন যে পুরুষরা যে হস্তমৈথুনটা করে হাতের মাধ্যমে, এই হাতের চামড়াটা কতই না শক্তিশালী। এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যায়, হাতের চামড়া কিছুই হয় না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা কমে যায়। একই কারণে মা বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে। তাই যখন দেখা যায় তার ক্ষতি হচ্ছে, গালচাপা ভেঙে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শরীর নষ্ট হয়ে যাচ্ছে, চেহারার আকার আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরুষাঙ্গের আকার আকৃতি চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন সে দেখা যায় হস্তমৈথুনটা ছেড়ে দেয় বা খারাপ জায়গায় যাতায়াত করাটা ছেড়ে দেয়। তখন তার এই এতক্ষণে তো তার বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, রগগুলো তেনা তেনা হয়ে গেছে, যার কারণে সে এখন ঘুমোতে গেলেই স্বপ্নদোষ হয়। আর তখন বলে আমার অতিরিক্ত স্বপ্নদোষ। এই কারণে স্বপ্নদোষের ঔষধ খেতে খেতে ঝাঁঝরা করে ফেলে, কিন্তু স্থায়ী সমাধান পায় না। তাদেরকে বলবো, আপনারা যারা এই ধরনের ভুলভ্রান্তি করেই ফেলছেন, প্রথমে বলে রাখবো যুবক এবং যুবতী ভাই বোনদেরকে এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না। তাহলে আপনার ধ্বজভঙ্গ, দ্রুত বীর্যপাত বা অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ এই সমস্যাগুলো হবে না ইনশাআল্লাহ।
আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন আজই তওবা করে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।